একটু আগে টোটো স্ট্যান্ড উদ্বোধন হয়েছে, তিলোত্তমা টোটো স্ট্যান্ড বাংলা পক্ষের নেতৃত্বে এই দমদম ক্যান্টনমেন্টে, ঠিক আছে, এবং নারী পরিচালিত, বাঙালি নারী পরিচালিত টোটো স্ট্যান্ড। এবং আমাদের মাটিতে যে নারী ক্ষমতায়নের এখনো দরকার আছে সেটা একবার স্পষ্ট দেখতে পাচ্ছেন। বেশ কিছু স্বার্থান্বেষী পুরুষ তারা নারীদের আটকে দেওয়ার চেষ্টা করছে। বাংলা পক্ষের নেতৃত্বে বাঙালি নারীদের এই দক্ষিণ এশিয়ায় সর্বপ্রথম টোটো স্ট্যান্ডের উদ্যোগ, এটা আটকানো যাবে না। দমদম ক্যান্টনমেন্টে কারুর জায়গা দখল করে হয়নি। মিনি বাস স্ট্যান্ড বন্ধ হয়ে গেছিল, সেই মিনি বাস স্ট্যান্ডের বন্ধ হওয়া জায়গায় করা হয়েছে। কারুর ভাত আমরা মারছি না।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলা পক্ষের যে কর্মসূচি ছিল গোটা রাজ্য জুড়ে যে তিলোত্তমার বিচার চেয়ে সমগ্র রাজ্য তথা দেশে হুলুস তুলুস পরিবেশ, সেই তিলোত্তমার নামই আজকে দমদম ক্যান্টনমেন্টের বুকে একটি টোটো স্ট্যান্ডের উদ্বোধন করতে চলেছিল বাংলা পক্ষের উত্তর চব্বিশ পরগনা সংগঠন গর্গ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এবং একই সঙ্গে সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতির নেতৃত্বে আজকের এই কর্মসূচি শুরু হওয়ার সময় দেখা গেল যে একদল দুষ্কৃতীর ঝামেলা করতে শুরু করলো এবং মেয়েদের যে টোটো স্ট্যান্ড, সেই টোটো স্ট্যান্ড উদ্বোধনে বাধা দিল। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তপ্ত পরিস্থিতি। এখানে বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় রয়েছেন, কি অবস্থা আমি জিজ্ঞেস করব।
একটু আগে টোটো স্ট্যান্ড উদ্বোধন হয়েছে, তিলোত্তমা টোটো স্ট্যান্ড বাংলা পক্ষের নেতৃত্বে এই দমদম ক্যান্টনমেন্টে, ঠিক আছে, এবং নারী পরিচালিত, বাঙালি নারী পরিচালিত টোটো স্ট্যান্ড। এবং আমাদের মাটিতে যে নারী ক্ষমতায়নের এখনো দরকার আছে সেটা একবার স্পষ্ট দেখতে পাচ্ছেন। বেশ কিছু স্বার্থান্বেষী পুরুষ তারা নারীদের আটকে দেওয়ার চেষ্টা করছে। বাংলা পক্ষের নেতৃত্বে বাঙালি নারীদের এই দক্ষিণ এশিয়ায় সর্বপ্রথম টোটো স্ট্যান্ডের উদ্যোগ, এটা আটকানো যাবে না। দমদম ক্যান্টনমেন্টে কারুর জায়গা দখল করে হয়নি। মিনি বাস স্ট্যান্ড বন্ধ হয়ে গেছিল, সেই মিনি বাস স্ট্যান্ডের বন্ধ হওয়া জায়গায় করা হয়েছে। কারুর ভাত আমরা মারছি না, কিন্তু এই পুজোর সময় অর্থনৈতিক ক্ষমতায়ন বাঙালি নারীদের, সেটাই নারী ক্ষমতায়নের সোপান আমরা বিশ্বাস করি। এর আগে ইউপিতে পিঙ্ক অটো স্ট্যান্ড হয়েছিল, কিন্তু সেটা বন্ধ হয়ে গেছিল, চালানো যায়নি এক মাসও। কিন্তু এই টোটো স্ট্যান্ড, তিলোত্তমা টোটো স্ট্যান্ড দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের সামনে চলবে। জয় বাংলা।
আপনি আপনি তো রক্তাক্ত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি।
অনেকে এগুলো আক্রমণ টাক্রমণ করছে, আপনারা জিনিসটাই দেখুন, স্বার্থান্বেষীরা যেটা করছে।
আপনারা শুনলেন, গর্গবাবু বলছিলেন তিনি দক্ষিণ এশিয়ার প্রথম মহিলা টোটো স্ট্যান্ড হতো আজকের এই টোটো স্ট্যান্ড। যতই ঝামেলা হোক, যতই আহ পুরুষেরা আটকাবার চেষ্টা করুক না কেন, তারা কিন্তু
আরে এটা ছিল একটা মিনি বাস স্ট্যান্ড। এখানে যারা মানে দিদিরা এখানে কাজ মানে টোটো চালিয়ে কাজ করছে, ওরা কোনো টোটো স্ট্যান্ডে গেলে ওরা দাঁড়াতে পারে না, তাই ওরা নিজেরা একটা টোটো স্ট্যান্ড করছে। তাই জন্য এই অটোওয়ালারা এদের এসে এসে মেয়েদের উপরে হামলা করছে। এ আবার নানা ধরনের কথা। হ্যাঁ, আমরা কি সফল হয়ে খেতে পারবো না?
মহিলাদের মহিলাদের ওপর বহিরাগতরা আক্রমণ করেছে এবং এই অঞ্চলের বহিরাগতরা বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। বাংলার মাটিতে বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দেবে, এই দুঃসাহস কার আছে সেটা banglapokkho দেখে নিতে চায়। banglapokkho আইন সংবিধানে বিশ্বাসী। এখানে মহিলাদের টোটো স্ট্যান্ড হচ্ছিল, সেখানে বহিরাগতরা এসে মহিলা টোটো চালকদের ওপর আক্রমণ করে। আপনারা দেখুন।
আপনারা শুনলেন যে মহিলাদের উপরে আক্রমণ চালানো হয়েছে, যে দক্ষিণ এশিয়ার প্রথম মহিলা টোটো চালক মহিলারা মহিলারা মিলে যে একটি টোটো রুট শুরু করতে চলেছিলেন বাংলা পক্ষের নেতৃত্বে, বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে, সেই টোটো রুট কিন্তু শুরু করা গেল না। এখানকার যে সমস্ত অটো ড্রাইভাররা রয়েছেন তারা এই টোটো রুট চালাতে বাধা দিলেন এবং দেখা যাচ্ছে এই মুহূর্তে এক প্রকার হাতাহাতির একটা পরিস্থিতি। মহিলারা যেমন ভাবে স্লোগান দিচ্ছেন, একই সঙ্গে অটো ড্রাইভাররাও কিন্তু যথেষ্ট মারমুখী অবস্থাতে রয়েছে লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ, আরে এখান থেকে হঠাৎ কোথা থেকে এনারা এসে এখানে টোটো স্ট্যান্ড হবে, এটা কোনো কথা? মাঝখান দিয়ে ঝগড়াঝাটি করছে। ভদ্রমহিলা কিছু দিদিরা এসছে, দিদিরা এসে এখানে কথা বলছে, বলছে এখন বলছে দিদিদের বলে গায়ে হাত দিয়েছে। এই আপনারা দেখুন, সব বলছে মোবাইলে ছাত্র পরিষদের নেতা এরা বলছে, কোনো কথাবার্তা কোনো কিছু নেই। অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড।
আমি দেখলাম, আমি দেখতে পাচ্ছি কোনো ঝামেলা হচ্ছে। কোন দাদা এসছে এখানে? ক্যান্টনমেন্ট দাদাগিরি, কোনো দাদাগিরি চলবে না। এই ভাই, তুই এদিকে আয়। কোন দাদাগিরি এরা কি করে দেখে নেবো, চল না, চল। কোন দাদাগিরি করে?
দাদাগিরি তোমরা করছো, এই গান গাও।
একদম না।
মেয়েরা আসুক না, কে মেয়েদের মেয়েদের কে বারণ করছে?
মেয়েদের গায়ে হাত দিয়েছে, মেয়েদের গায়ে হাত দিয়েছে, মেয়েদের গায়ে হাত দিয়েছে, মেয়েদের গায়ে হাত দিয়েছে। এরা কারা? এরা জন্য বাংলার বদনাম হয়। মেয়েদের গায়ে হাত দিয়েছে, মেয়েদের গায়ে হাত দিচ্ছে এরা কারা? দেখুন আপনারা, দেখুন, মেয়েদের গায়ে হাত দিচ্ছে, মেয়েদের গায়ে হাত দিচ্ছে। দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের বাইরে। এই যে বাঙালিকে অপমান করছে, বাঙালির মাটিতে বাঙালিকে অপমান করছে, এত বড় সাহস!
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.